বর্ষাপাড়ে স্বস্তি পেল কেকেআর। ডিককের বর্ষণে আট উইকেট জয় কলকাতার, চিন্তা রইল শুধু জনসনকে নিয়ে। প্রথম ম্যাচে হারের পর স্বস্তি ফিরল কলকাতার নাইট রাইডার্স শিবিরে। আইপিএলের দ্বিতীয় ম্যাচে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে আট উইকেটে জয় পেলে অজিঙ্ক্য রাহানেরা। প্রথমে ব্যাট করে নয় উইকেটে একশো একান্ন রান তুলেছিলেন রিয়ান পরাগেরা। জবাবে কেকেআর করল দুই উইকেটে একশো তিপ্পান্ন। জয় এলো পনেরো বল বাকি থাকতেই। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, জয়ের জন্য একশো বাহান্ন রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুটা প্রত্যাশা মতো করতে পারেনি কেকেআর। তবু জয় পেতে কোনো রকম সমস্যা হলো না। সুনীল নারায়ণের অনুপস্থিতিতে কুইন্টন ডিককের সঙ্গে বুধবার ওপেন করতে নামেন মঈন আলী, কিন্তু বিশেষ সুবিধা করতে পারলেন না। প্রথম ওভারে একটি বলও ব্যাটে লাগাতে পারেননি তিনি। বারো বলে মাত্র পাঁচ রান করে আউট হয়ে যান মঈন আলী। ইংরেজ অলরাউন্ডার আউট হওয়ার পর ডিককের সঙ্গে কলকাতার ইনিংস এগিয়ে যাওয়ার দায়িত্ব নেন অধিনায়ক অজিঙ্ক্য রাহানে। প্রথম ম্যাচের মতোই আগ্রাসী মেজাজে শুরু করলেও রান পেলেন না তিনি। করলেন পনেরো বলে মাত্র আঠারো রান, একটি করে চার এবং ছক্কা মারেন তিনি। বাইশ গজের এক প্রান্ত আগলে রেখেছিলেন Quinton de Kock. সত্তর রানে দুই উইকেট হারানোর পর তার সঙ্গে জুটি বাঁধেন অঙ্গকৃষ রঘুবংশী। তারাই দলকে পৌঁছে দিল প্রতিযোগিতার প্রথম জয়ের দরজায়। ডিককের ব্যাট থেকে এলো একষট্টি বলে সাতানব্বই রানের অপরাজিত ইনিংস। তিন রানের জন্য শত রান পেলেন না দক্ষিণ আফ্রিকার উইকেটরক্ষক ব্যাটার, মারলেন আটটি চার এবং ছয়টি ছক্কা। অন্যদিকে রঘুবংশী অপরাজিত থাকলেন দুটি চারের সাহায্যে সতেরো বলে বাইশ রান করে। বোলিং সহায়ক উইকেট পেয়েও রাজস্থানের বোলাররা কেউই সুবিধা করতে পারলেন না। রাজস্থানের সফলতম বোলার ওয়ানিন্দু হাসারাঙ্গা চৌত্রিশ রান দিয়ে মাত্র একটি উইকেট নিলেন। এর আগে টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন অজিঙ্ক্য রাহানে। ঘরের চেনা মাঠে প্রথম ব্যাটিং পেয়ে প্রথমে খুশিই দেখাচ্ছিল প্রথম তিন ম্যাচের জন্য রাজস্থানের অধিনায়ক পরাগকে। অসমের ক্রিকেটার বড় রান তুলে প্রতিপক্ষকে চাপে রাখতে চেয়েছিলেন, কিন্তু রাজস্থানের ব্যাটাররা তাদের দ্বিতীয় ঘরে প্রত্যাশা মতো ব্যাট করতে পারলেন না। চেনা বাইশ গজে সফল হলেন না পরাগও। শরীর ভালো না থাকায় বুধবার কেকেআরের হয়ে খেলতে পারেননি নারায়ণ। দু হাজার একুশ সালের পর এই প্রথম তিনি কেকেআরের কোনো ম্যাচে মাঠে নামতে পারলেন না। তার পরিবর্ত হিসেবে কলকাতার প্রথম একাদশে আসেন ইংল্যান্ডের অলরাউন্ডার মঈন আলী। তিনি বল হাতে নারিনের অভাব ঢেকে দিলেন। ভালো বল করলেন বরুণ চক্রবর্তীও। নাইটদের স্পিনের জোড়া ফলার সামনে অস্বস্তিতে দেখল রাজস্থানের ব্যাটাররা। ছন্দ হারালো তাদের ইনিংস। আইপিএলের সব মাঠেই ব্যাটারদের জন্য সহায়ক পিচ তৈরি করা হয়েছে। বর্ষাপাড়া স্টেডিয়ামের বাইশ গজের আচরণ অন্যরকম। বল থমকে ব্যাটে যাচ্ছে, সুবিধা পাচ্ছেন স্পিনাররা। রাজস্থানের ইনিংসের মধ্যেই তাদের ব্যাটিং কোচ বিক্রম রাঠৌর জানান, গুয়াহাটির পিচে একশো ষাট রানই চ্যালেঞ্জিং, কিন্তু সেই রানও করতে পারলেন না রাজস্থানের ব্যাটাররা। পারলে হয়তো অন্যরকম হতে পারত। প্রয়োজনীয় জুটি তৈরি করতে পারলেন না তারা। আয়োজকদের সফলতম ব্যাটার ধ্রুব জুরেল করলেন আঠাশ বলে তেত্রিশ। ওপেন করতে নেমে যশস্বী জয়সওয়াল করেন চব্বিশ বলে উনত্রিশ রান। অন্য ওপেনার সঞ্জু স্যামসন করলেন এগারো বলে তেরো রান। তিন নম্বরে নেমে পরাগের অবদান পনেরো বলে পঁচিশ। এছাড়া রাজস্থানের কোনো ব্যাটার বলার মতো রান পেলেন না। শেষ দিকে জোফরা আর্চার করেন সাত বলে ষোলো। তিনিই রাজস্থানের ইনিংসকে কিছুটা ভদ্রস্থ জায়গায় পৌঁছে দেন। কলকাতার বোলারদের মধ্যে সফলতম বরুণ চক্রবর্তী সতেরো রানে দুই উইকেট নিলেন। মঈন আলী তেইশ রানে দুই উইকেট নিলেন। তেত্রিশ রানে দুই উইকেট বৈভব অরোরার। হর্ষিত রানা দুই উইকেট নিলেন ছত্রিশ রান খরচ করে। বোলারদের সহায়ক উইকেটেও চিন্তা থাকল অস্ট্রেলিয়ান স্পেন্সার জনসনকে।
বিয়াল্লিশ রান দিয়ে মাত্র একটি উইকেট নিলেন তিনি। তার কাছে আরও ভালো বোলিং প্রত্যাশিত, কারণ এই বছর তাকেই জোরে বোলিং আক্রমণকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব নিয়েছেন কেকেআরের কর্তৃপক্ষ।